আগুন, আগুন! সারা পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষের বুকে আজ দাও দাও করে জ্বলছে প্রতিহিংসার আগুন। তোমরা পালিয়ে যাও, তোমরা পালিয়ে যাও। একশো চল্লিশ কোটি অসহায় ভারতবর্ষের মানুষ, তোমরা পালিয়ে যাও, নইলে দেশদ্রোহী, জাতিদ্রোহী বিধ্বংসীর আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। এই জানো, আমার এই জীবনটা না আজ বড় বেদনাদায়ক। দুঃখের অনামিশাই দুতুল্যমান আমার এই জীবন। আমি আমি জানি না গো, আমি জানি না আজ এই অমানুষের কষাঘাতে এই ক্ষত বিক্ষত আমার এই দেহটা, আমি আমি জানি না গো, আমি জানি না ওই আগুনে কখন যে দগ্ধিত হয়ে যায়, আমি নিজেই জানি না গো, আমি নিজেই জানি না।
আরে জানা তো কোনো কথা নয়, আর আমি যদি জানাই তবে তো জানবেন। ইয়েস, আমি স্কুলের হেড শিক্ষিকা মধুমিতা রায় বলছি। আগামীকাল আগামীকাল স্কুলে অডিট আছে, তাই ফাইলগুলো হিসেব রেডি রাখবেন, নইলে বিপদে পড়ে যাব, বুঝলেন?
দিন না ম্যাডাম, আজ আমি আপনার কাছে বেশি কিছু চাইবো না গো, মাত্র দশ টাকা, এক কাপ চা আর দুটোই বিস্কুট দিন না ম্যাডাম, আমি যে বড় ক্ষুধার্ত, দিন না ম্যাডাম।
শোন পাগল, আজ আমার টাকা বাড়ন তো, শুধু গাড়ি ভাড়াটুকু আমার কাছে আছে। আচ্ছা প্রতিদিন আমি তোকে দশ টাকা করে দিই, আজ নাই বা দিলাম।
ম্যাডাম খিদে ঘামে ঘাম শরীর আমার জীর্ণ ম্যাডাম, দিন না আমাকে দশটি টাকা দিন না ম্যাডাম, আমি যে আজ বড় ক্ষুধার্ত, দিন না ম্যাডাম।
এ দেখছি নাচের বান্দা কিছুতেই শুনবে না। ঠিক আছে, আমার গাড়ি ভাড়া থেকে আমি তোকে দশ টাকা দিচ্ছি। কিন্তু একটা কথা বলতো পাগল, আমি কয়েক মাস এই হৃদয়পুর স্ট্যান্ডে তোর গতিবিধি লক্ষ্য করছি, তোর মনে যেন একটা অনুশোচনা ছাপ বিরাজ করছে। যদি আমাকে বলিস।
বলি লাভ কি ম্যাডাম, আমার এই জীবনে ছিল এক রাশ স্বপ্ন, এই হৃদয়ে ছিল পুঞ্জীবিত ভালোবাসা।
স্বপ্ন, ভালোবাসা,
এক দুরন্ত কাল বৈশাখীর ঘূর্ণি ঝড়ে ভেঙে বিচ্ছিন্ন করে দিল আমার সেই ছোট্ট ঘরখানি ম্যাডাম, ভেঙে চূর্ণ বিচ্ছিন্ন করে দিল আমার সেই ছোট্ট ঘরখানি।
আশা, তোর মনে ছিল অসীম আশা, জানি না কে বা কারা তোর আশা হত জীবনে এনে দিল অমানিসা।
তুমি দেখতে চাও ম্যাডাম আমার জীর্ণ জীবনের ইতিহাস?
হ্যাঁ আমি দেখতে চাই, হ্যাঁ দেখতে চাই।
তাহলে ওই দেখুন ম্যাডাম, ওই দেখুন মিলন পাগলা জীবনের জীর্ণ জীবনের অতীত ইতিহাস।
আজ এই জীবনটা হয়ে উঠুক মধুময়, প্রেমের পরশ মাখা সেই স্মৃতি সেই প্রীতি, আধু চাঁদের আলোক ধারায় ছড়ায় কিরণ জ্যোতি।
তিথি, তুমি আমার স্বপ্ন দেখা রাজকন্যা, তুমি ছাড়া এই জীবনে এই অনুক্ষণে আজ কিছুই ভালো লাগে না।
মিলন আমার মিলন, আধার মনের সূর্য কিরণ।
তিথি, আজ এই প্রেমের পানি শিবে ওই ভিনদেশে হারিয়ে যাব আজ অনুক্ষণে।
তাই হৃদয়ে হৃদয় রেখে একান্ত ভালোবেসে গীত সঙ্গীতে ভরিয়ে দেব মোদের জীবন।
তিথি,
ও
আ
ও
তুমি আর আমি এই পৃথিবীতে যুগে যুগেই কাছে আসবই। তুমি আর আমি এই পৃথিবীতে যুগে যুগেই কাছে আসবই।
জনমে জনমে আমরা দুজনে দুজনাকে ভালোবাসবো।
ও ও
আ
ও
আ
দেখুন বাবু দেখুন, আপনাকে কতবার বলেছি, আপনি তো বিশ্বাস করেননি। এবারে নিজের চোখে দেখুন, এত বিচ্ছিরি রকমের লটর পটর কি মানা যায়? ছ্যা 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 ছ্যা।
অগ্নিশ্বর,
বাবু ঠিক আছে।
চুপ করো, ব্যাপারটা আমি দেখছি।
আচ্ছা।
তিথি, তিথি, ছি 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 তিথি, আমার মান সম্মান সব ধুলোর সঙ্গে মিশিয়ে দিতে চাস?
হ্যাঁ রে তিথি, তুই কি এই চৌধুরী বাড়ির আভিজাত্যটাকে জলাঞ্জলি দিবি বলে উঠে পড়ে লাগেছে? যত সব।
এই ছোট লোকের বাচ্চা, এত তোর বুকের পাটা তুই বামন হয়ে চাঁদ ধরতে চাস? ও ঈশ্বর, আমার চাবুক।
জমিদার বাবু, I am ready.
এই ছোট লোকের বাচ্চাকে আজকে আমি চাপকে পিঠে চামড়া তুলে নেব।
না বাবা না, ওর কোনো দোষ নেই বাবা, আমি যে ওকে ভীষণ ভালোবাসি।
হ্যাঁ জমিদার বাবু, তিথিকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি। আমাদের ভালোবাসার শক্তিকে পৃথিবীর কোনো শক্তি নেই যে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। আমাদের ভালোবাসা লাইলা মজনুর মতো অমর,
রজকিনী চণ্ডীদাসের মতো পবিত্র।
রোমিও জুলিয়েটের মতো স্বচ্ছ সরল আমাদের এই ভালোবাসা।
যদি বাঁচতে হয় একসঙ্গে বাঁচবো, আর যদি মরতে হয় একসঙ্গে মরবো।
দেখলেন তো জমিদার বাবু, মানে কথা হলো এই ভিক মাঙ্গা কি না জাদুটোনা করেছে আমাদের এই তিথিটাকে। আপনি কঠোর হস্তে ব্যবস্থা নিন, তা না হলে এই চৌধুরী বাড়িতে সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে পড়বে। আপনার মান সম্মান সব কলঙ্কের কালিমা লেপন করে দেবে, এ আমার দৃঢ় বিশ্বাস।
অগ্নিশ্বর, আমার মাথায় কিছু আসছে না কেন? ঈশ্বর তুমি বলে দাও এখন আমি কি করব? একদিকে মা আমার মেয়ে স্নেহ, অন্যদিকে আমার আভিজাত্য। ঈশ্বর তুমি বলে দাও।
জমিদার বাবু, এত ভেঙে পড়লে হবে না, মনটাকে শক্ত রাখুন। আপনি যদি আমার দেখানো পথে চলেন, সাফল্য অবশ্যই আসবে।
বেশ বেশ বেশ। তিথি মামুনি আমার, তুই কি ওকে ভালোবাসিস?
বাবা। হ্যাঁ বাবা, ওর আন্তরিকতা, ওর মানবিকতা আমাকে যে মুগ্ধ করেছে বাবা।
হ্যাঁ জমিদার বাবু, তিথিকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি। ভালোবাসা একটা সুগন্ধি ধূপ, নিজে পড়বে তথাপি অপরকে গন্ধ দিতে ভুলবে না। একেই বলে প্রকৃত ভালোবাসা।
মিলন।
ভালোবাসা, ভালোবাসা নয়নের নেশা, রং মিশ্রিত ভালোবাসায় আনবে জীবনে অনামিশা। কি ভাবছেন জমিদার বাবু?
হ্যাঁ তাই ভাবছি। মিলন, তোর মা আমার বাড়িতে ঝিয়ের কাজ করতো, তুই আমার অন্য প্রতিপালিত, সে বিশ্বাসের বুকে ছবল মারলি।
মারবেই তো।
ও তো কেউটো সাপের বাচ্চা, ছোবল মারবে না। মানে কথা হলো জমিদার বাবুর জামাতা হবে, সেটা কি কম কথা? বিলাসবহুল জীবনযাপন করবে, সেটা খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখবে। কজনের ভাগ্যে জোটে বলুন?
তুমি চুপ করো, চুপ করো পাঁচটা কুত্তা। তুমি কত বড় হারামি তা আমার ভালোভাবে বোঝা হয়ে গেছে।
বাক্য ব্যয় করে কোনো লাভ নেই। শুনে রাখো মিলন, তোমার আমি জামাতা বলে মেনে নিতে পারি।
জমিদার বাবু,
যেদিন তুমি আমার আভিজাত্যের সমতুল্য হবে, অর্থাৎ টাকার ঈশ্বর হয়ে ফিরে আসতে পারবে, সেদিন তোমার জামাতা বলে মেনে নেব।
জমিদার বাবু কাকে দিচ্ছেন কুরুক্ষেত্র যুদ্ধের শ্রেষ্ঠ সেনাপতির পদ? ওর না আছে চাল, না আছে চুলো, ও যে কাবাস তুলো, পুরোটাই অসম্ভব।
অগ্নিশ্বর, এই অসম্ভব কথা নয়, ওই মূর্খের অভিযানে পাওয়া যায়। মনে সৎ ইচ্ছা থাকলে ওই অসম্ভবকে সম্ভবে পরিণত করা যায়। বাবু, আমি আপনার সামনে দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি, যেদিন এই সৎ নিষ্ঠাবান মিলন আপনার সমতুল্য পারবে, সেদিন আপনার সম্মুখে দাঁড়াবে। তার আগে কোনো দিনের জন্য আপনার সম্মুখে মুখ তুলে দাঁড়াবে না।
মিলন, মিলন তুমি যেও না, মিলন, মিলন তুমি আমার কথা শোনো।
বিদায় তিথি, বিদায় তোমার ভালোবাসা, বিদায় তিথি, বিদায় তোমার ভালোবাসা।
না মিলন, মিলন তুমি যেও না মিলন, না।
ওদিকে নয়, এদিকে এসো। ভালোবাসার ময়না পাখি ফুরুত করে দিল ফাঁকি। ওগো আমার প্রাণ প্রিয়সী, আমি তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি, চিরসাথী হয়ে এসেছি, তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি।
কি করছো তুমি?
অগ্নিশ্বর, এসব কি হচ্ছে?
কেন জমিদার বাবু, যা হচ্ছে ভালো হচ্ছে, যা হবে তাও ভালো হবে। শুভক্ষণ শুভতিথি দেখে দেবস্মৃতিতে সে দৌড় ঘষে।
সে আশা তোর কোনদিন পূর্ণ হবে না রে শয়তান। বিশ্বাসের বুকে তুই বিষ ঢালতে চাও। দেখো বাবা দেখো, যাকে তুমি দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছো সেই সাপ তোমার বুকে মারলো ছাগল।
কারেক্ট, ফুললি কারেক্ট রূপসী রঙ্গিনী। সুযোগে সৎ ব্যবহার করতে ভুলবুনি। এলো সে সময়, প্রেম বিধ্বংস বিবেক বলছে আর দেরি নয়।
তুমি কি পাগল হয়ে গেছো?
মনে পড়ে সেদিনের কথা, দীঘায় বেড়াতে গিয়ে স্পিড বোটে উঠে তুমি নদী ভ্রমণ করছিলে। হঠাৎ উত্তাল ঢের কবলে তোমার প্রাণ বিপন্ন হতে চলেছিল। তখন তো তুমি আমাকে বলেছিলে, অগ্নিশ্বর অগ্নিশ্বর আমাকে বাঁচাও। আমি তখন নিজের জীবনের মায়া ত্যাগ করে ওই নদীর উজান স্রোতে ঝাঁপ দিয়ে পড়লাম।
কি করছো কি? কি করছো তুমি?
কেন তোমার জীবন বাঁচাচ্ছি?
ছাড় বলছি শয়তান, ছাড় বলছি, ছাড়।
আহ, এটাই কি তার প্রতিদান? আমাকে ভুলে প্রস্ফুটিত ফুলে অন্য ভ্রমর করবে ঢোলাঢলি।
ছাড় হবে না বলছি।
তুমি শুধু মজা লুটবে আর আমি কি চোঁচবো আঙুল? না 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 না, এবারে সুদে আসলে করব উসুল।
ওরে জানোয়ার, বাবার সামনে মেয়েকে করিস অপমান, আমি চাপকে তোর পিঠে চামড়া তুলে নেব।
জমিদার দেব নারায়ণ, তোর আভিজাত্য অহংকার করে দেব বিসর্জন। তুমি এখন আমার হাতের মুঠোয়।
এসব কি হচ্ছে কি অগ্নিশ্বর দত্ত?
আমি যে নারী ভক্ত, তোর যৌবনটা করব নষ্ট, তোর বাবা পাবে প্রচুর কষ্ট।
তোর ভালো হবে না।
চাই না, চাই না আমি ভালো হতে, পারি যেন ফুলের মধু খেতে। অনেক দিনের আশা মেটাবো প্রত্যাশা, দেখে যাও হৃদয়পুরের জনগণ, বাবার সামনে মেয়েকে করব বস্ত্রহরণ।
জানোয়ার, ছেড়ে দে আমার মেয়েকে।
এত বড় সর্বনাশ করিস না শয়তান, নারী সম্মান নিয়ে ছেলে মেয়ে তুই খেলিস না। বল বল বল, বল, তুই আর কি চাস?
আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চায়। আহ, কি শান্তি, কি তৃপ্তি! এতদিন পর লালাহিত মনটা হলো স্বস্তি। না, এখনো মরেনি, বেঁচে আছে। এখন থাক পড়ে। উহ, দুঃখ লাগে অন্তরে। দেখি যাই জমিদার বাবুর কাছে, তিনি কেমন আছে। জমিদার বাবু, বলি ও জমিদার বাবু, জমিদার বাবু কষ্ট হচ্ছে, হাতটা খুলে দিতে হবে। দেখি, এই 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 এই।
তোর মাথায় আকাশ ভেঙে পড়বে।
জানি জানি পড়বে, নো চিন্তা নো টেনশন, উদ্বেলিত প্রাণ। জমিদার বাবু তুমি বড় মহান, এই স্ট্যাম্প পেপারে দাও বয়ান।
দেব না।
দেবে না,
এ যতদিন আছে প্রাণ কোনোদিন সই করবো না সাদা কাগজে।
সই করবি না, সই করবি না।
না না
জমিদার দেবনারায়ণ, না ভাষাটা আমার সংবিধান থেকে মুছে ফেলেছি। মনে পড়ে? আমার বাবা ছিল তোমার বাবার আমল থেকে এই জমিদার বাড়ির নায়েব। আমার বাবার ছিল পাঁচ বিঘে জায়গা ভাগ চাষি। তুমি চক্রান্ত করে এই হৃদয়পুরের সমস্ত গরিব ভাগ চাষিদের জায়গা নিজের নামে করে নিয়েছিলে। আমার বাবা প্রতিবাদ করে একদিন রাতে তোমার লেঠেলেরা গিয়ে আমার বাবা মাকে মেরে সেই পাঁচ বিঘে জমির মাথার ওপরে পুঁতে দেয়। আমি তখন আমি তখন পাঁচ বছরের শিশু, পাড়ার হরি কাকার কাছে মানুষ। তার মুখে সব কথা শোনার পর পিতৃমাতৃহারা যন্ত্রণা বলো না জমিদার দেবনারায়ণ, তোমাকে কেটে কুচি কুচি করে শিয়ালের দিয়ে খাওয়াবো। সই করবে না, সই করবে না, সই করবে না।
না করবো না, না। ওরে জানোয়ার, আমি তোর ছোটবেলাতে মানুষ মানে করেছি, আমি তোর পিতৃতুল্য, তোর হাতে হবে কুষ্ঠ।
জানি জানি হবে, কিন্তু সই করতে হবে।
করবো না, না না।
সই করবি না, সই করবি না।
ও ও
এই তো এখানে, এই তো, এই তো এখানে।
দে কোথায় সই করতে হবে। আ
Thank you, thank you very much.
ও ও
এবার করে যাব রাজ। জয়ী আমি, জয়ী আমি আজ।
মনে রাখিস, একদিন উদিত হবে সত্যের নিশান, মরণকালে পাবি না তুই এক বিন্দু জল।
বিফল, আমার চেষ্টা হয়েছে সফল। আচ্ছা আপনারা বলুন, এইবার জমিদার বাবুর সাথে কি ব্যবহার করা উচিত? মনে পড়েছে, ছন্দে ছন্দে দলিয়া নন্দে আমি বন পুরুষ গো, ছন্দে দোলি আনন্দে আমি বন ফুল, ছন্দে ছন্দে দোলি আনন্দে আমি বন।
ও তুই আমার জেলকে তুই।
আমি অগ্নিশ্বর দত্ত, সইতে পারি না মানুষের কষ্ট।
মনের মাধুরী মাখা এ স্মৃতি রাত জাগা, কত স্বপ্ন ছিল আমার মনে, সে আসবে কবে যাই আমি দিন গুনে। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়, শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়। তাই যখনই ডাকি জানি তুমি দেবে সাড়া। এই জীবন ছিল নদীর মতো দিশেহারা গতিহারায়, তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা।
আহ, কি সুন্দর গান, গান শুনে ভরে গেল মন প্রাণ, সেই জন্যে তোমার উপরে এত টান।
তুমি এসেছো
আসবো না, তুমি তো জানো এই চৌধুরী ভিলার মালিক আমি।
তাই আর খুশি হব না মানে?
তুমি খুশি তো?
আনন্দ স্রোতে আমার তো ভাসতে ইচ্ছে করছে গো, কারণ তোমার আনন্দ মানে আমার আনন্দ, তোমার সুখ মানে আমার সুখ। বলো না, নববধূ সাজে সুসজ্জিত হয়ে কবে এই দত্তবিলায় বিরাজ করব, কবে আমাকে বিয়ে করছো?
বিয়ে?
হুম,
বিয়ে মানে তো দুটি প্রাণের মেলবন্ধন, বিয়ে মানে তো প্রেমের নিবিড় নেশা,
হ্যাঁ
বিয়ে মানে তো ভালোবাসার আন্তিক মেলামেশা, তাই না লিপিকা?
হ্যাঁ গো হ্যাঁ, তাই তো আমার জীবনের থেকে আমি যে তোমাকে বেশি ভালোবাসি।
ভালোবাসার উজান স্রোতে ভেসে যাব অচিন দেশে,
আর প্রজাপতি হয়ে ডানা মেলে উড়ে বেড়াবো তোমার চারিপাশে।
অদৃশ্য প্রয়াস ঠিক এইভাবে টেনে নিয়ে বুকে পাঠিয়ে দেব পরবাসে।
তুমি কি করলে অগ্নিশ্বর? নাই বা দিলে স্ত্রীর স্বীকৃতি, তাতে আমার দুঃখ নেই, কিন্তু আমার জীবনকে কেড়ে নেওয়ার কোনো অধিকার তোমার নেই। আমি চলে যাচ্ছি, আর যাবার সময় একটা কথা বলে যাচ্ছি, একদিন একদিন অনুশোচনার আগুনে তুমি জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। যদি ঈশ্বর বলে কেউ থাকে, এই জনতার আদালতে শেষ বিচার তোমার হবে, হবে। শেষ বিচার তোমার হবে, হবে।
আমি অগ্নিশ্বর দত্ত, সইতে পারি না নারীর কষ্ট। আমি দুঃখিত, ব্যথিত, মর্মাহত। আচ্ছা আপনারা বলুন, আমি কি করিনি? আমি কি করিনি? খুন, জখম, রাহাজানি, ধর্ষণ, শালা সবকটাকে ভালোবেসে করেছি গ্রহণ। করবই না কেন? লোভ লালসা আমার উন্নতির উচ্চ শিখরে পৌঁছে দিয়েছে, জনগণ আমার সাহস জুগিয়েছে, ভোলানাথ আমার আশীর্বাদ করেছে, তাই তো আমি পেরেছি। আজ আমি জয়ী। এই কে কোথায় আছিস আজ এখনই নাচে গানে আমাকে মন ভরিয়ে দে।
এ জীবন মধুর করে রাখো শুধু, করো না তো টক নয়। আজ আছি আমি, আজ আছো তুমি, থাকতেও না পারে তো কাল। মেরা নাম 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 নাম
Ruby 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 Ruby
নাম নাম নাম
Ruby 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 Ruby.
জীবন মধুর করে রাখো শুধু, করো না তো টক নয়। আজ আছি আমি, আজ আছো তুমি, থাকতেও না পারে তো কাল। মেরা নাম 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 নাম
Ruby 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 Ruby.
কে কে তুই?
দেখ দেখ আমার চিনতে পারিস কি?
তিথি, তুই এখনো মরিসনি? তোর আজকের আমি ভবনীরা সঙ্গ করে দেব। তোর আজকের আমি ভর এ কি, আমার পিস্তল থেকে গুলি বের হচ্ছে না কেন? আমার পিস্তল থেকে গুলি বের হচ্ছে না।
অগ্নিশ্বর দত্ত, পিস্তল তোর কাছে, গুলি গুলি আমার হাতে।
হ্যাঁ, আমি পালাবো, আমি পালাবো।
কোথায় মনে পড়ে আজ থেকে পাঁচ বছর পূর্বের কথা, আমাদের এই ভালোবাসাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছিলি।
হ্যাঁ হ্যাঁ,
ফিরিয়ে দে এই পাঁচটি বছর আমাকে ফিরিয়ে দে।
না মিলন না।
ওরে বিশ্বাসঘাতক, আজ তোর জীবন এইভাবে নিভিয়ে দেবো অগ্নিশ্বর দত্ত।
তিথি, তিথি মা জননী, তুই আমাকে ক্ষমা করে দে মা। তুই যা চাইবি আমি সব তোকে দিয়ে দেব, তুই আমাকে ক্ষমা করে দে।
ক্ষমা? তোর মতো জানোয়ারকে আমি ক্ষমা করবো? ফিরিয়ে দে, ফিরিয়ে দে আমার সে হারিয়ে যাওয়া দিনগুলো।
না,
দে বলছি জানোয়ার, দে।
মনে পড়ে জমিদার নারায়ণের কুত্তা, জমিদারের দলিলগুলো আমাকে ফিরিয়ে দে বলছে, ফিরিয়ে দে বলছে।
সেই তো আর বাঁচবো না। দলিল রেখে কি লাভ? এই দলিলগুলো সব আমি তোকে দিয়ে গেলাম। তবে বাবা মিলন, যাওয়ার সময় তোকে একটা কথা বলে যাই, হৃদয়পুরের সমস্ত গরিব ভাগ চাষিদের জায়গা ফিরিয়ে দিস বাবা, ওদের মুখের অন্ন কেড়ে নিস না। আমার জীব আড়ষ্ট হয়ে আসছে কেন? আমি চোখে কিছু দেখা পাচ্ছি না কেন? ও গো হৃদয়পুরের অগণিত জনগণ, লাঞ্ছিতা নির্যাতিতা মা ও ভগ্নীগণ, তোমাদের ওপর তোমাদের ওপর অনেক অকথ্য অন্যায় অত্যাচার করেছি, তোমাদের তোমাদের রাতের ঘুম কেড়ে নিয়েছি, তোমাদের রক্তে হৃদয়পুরের মাটি আজ লালে লাল। আজ আমি মহাপাপী। আমার মৃত্যুর পর আমার অতৃপ্ত আত্মা যাতে শান্তি পায়, তাই তোমাদের পদধূলি মেখে যাব সারা গায়ে। বেদনার শত দলে বিরাজ করে লোভ লালসা, বিবেক আজ বিধ্বস্ত, নীরবে কাঁদছে ভালো।